ডলার রেট বাজার ভিত্তিক হলে রিজার্ভ নিয়ে imf এর শর্ত পূরণ সহজ হবে বাংলাদেশের। ওয়াশিংটনে বৈঠক থেকে বেরিয়ে প্রশ্ন এড়িয়ে যান অর্থমন্ত্রী। সকালের সময় সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড। প্রধানমন্ত্রীর নির্দেশে মন্ত্রী এমপিদের পরিবারের সদস্য ও স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না বলে জানিয়েছে Awami League. নির্বাচনের নিরপেক্ষতা নিশ্চিত করতে এমন নির্দেশনা দেওয়া হয়েছে বলে সময় সংবাদকে জানিয়েছেন দলের সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain. এদিকে bnp বলছে, বর্তমান সরকারের অধীনে নির্বাচনে আস্থা না থাকায় উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে না দলটি।
উপজেলা নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে নির্বাচন ঘিরে নানা জল্পনা কল্পনা। প্রথম ধাপের ১৫২ উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে ৮ মে। এর মধ্যে মনোনয়ন জমা দেয়া শেষ হয়েছে। আগেই ঘোষণা করা হয় দলীয় প্রতীকে নির্বাচনে অংশ নেবে না Awami League. অবাধ ও প্রভাবমুক্ত নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতে নির্দেশ দেওয়া হয় রাজনৈতিক নেতা, সংসদ সদস্য, মন্ত্রীরা প্রভাব খাটাতে পারবে না। তবে বেশ কয়েকজন মন্ত্রী এমপিদের সন্তান ও স্বজনরা প্রার্থী হচ্ছেন এমন খবর পাওয়া যায়। ফলে প্রভাবমুক্ত রাখা নিয়ে সংশয় দেখা দেয়। এবার নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিতে কঠোর নির্দেশনা দিলেন দলের সভাপতি ও প্রধানমন্ত্রী sheikh hasina. বৃহস্পতিবার ধানমন্ডিতে সভাপতির রাজনৈতিক কার্যালয়ে প্রধানমন্ত্রীর নির্দেশনা সাংগঠনিক সম্পাদকদের জানান সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না মন্ত্রী এমপিদের সন্তান স্বজনেরা। সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain জানান, প্রধানমন্ত্রীর নির্দেশনা এরই মধ্যে সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে।
বঙ্গবন্ধু তনয়া জননেত্রী sheikh hasina র নির্দেশনা অনুযায়ী আমাদের একটা নির্দেশনা দিয়েছে যে সংসদ সদস্য এবং মন্ত্রীদের সন্তান সহ স্বজনরা যাতে এই নির্বাচনে অংশগ্রহণ না করে উপজেলা নির্বাচনে। তদন্ত সাপেক্ষে আমরা নেত্রীকে জানাবো যে এরা এরা নির্বাচন করছেন, এদের স্বজনরা নির্বাচন করছেন। সেই ক্ষেত্রে দলের সাধারণ সম্পাদকের মাধ্যমে জানাবো, নেত্রী যে নির্দেশনা দেবেন সেই পদক্ষেপ আমরা গ্রহণ করব।
তবে এতেও আস্থা ফেরেনি বিএনপির। দলের কেউ এককভাবে নির্বাচন করতে চাইলে দলীয়ভাবে তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। আস্থা না থাকায় bnp বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনে যাবে না বলেও জানান তিনি।
দলীয় ভিত্তিতে নির্বাচন নাই হয় তাহলে তো কোনো রাজনৈতিক দলের সেই নির্বাচনে যাওয়া না যাওয়া এই প্রশ্ন অর্থ। আমরা এই সরকারের অধীনে সাজানো বানোয়াট প্রহসনের কোনো নির্বাচনে আমরা যাব না।
প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ১৮৯০ জন প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। যাচাই বাছাই শেষে চূড়ান্ত প্রার্থিতা ঘোষণা করবে নির্বাচন কমিশন। এর আগে প্রার্থিতা প্রত্যাহার করা যাবে। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
রিজার্ভ ধরে রাখার লক্ষ্য অর্জনে বাংলাদেশকে ডলারের বিনিময় হার বাজার ভিত্তিক করার পরামর্শ দিয়েছে imf. বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে বিশ্বব্যাংক imf এর বসন্তকালীন বৈঠকে আয়োজিত সংবাদ সম্মেলনে পরামর্শ দেন সংস্থাটির এশিয়া প্যাসিফিক ডিপার্টমেন্টের পরিচালক কৃষ্ণা শ্রীনিবাসন। এদিকে আলাদা বৈঠকে বৈশ্বিক অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় যুদ্ধ বন্ধের তাগিদ দেন imf এর প্রধান। তবে ডলার রেটের বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি অর্থমন্ত্রী। ওয়াশিংটন ডিসি থেকে কাজল আবদুল্লাহর রিপোর্ট।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল imf এর ঋণের শর্ত অনুযায়ী কখনোই কাঙ্ক্ষিত রিজার্ভ ধরে রাখতে পারেনি বাংলাদেশ। এমন অবস্থায় সংস্থাটির এশিয়া প্যাসিফিক ডিপার্টমেন্ট বলছে, রিজার্ভ বাড়াতে হলে বাংলাদেশকে অবশ্যই ডলারের বিনিময় হার পুরোপুরি বাজারের ওপর ছেড়ে দিতে হবে।
I think it's important for Bangladesh to transition to a more flexible exchange rate regime that will be important to build external resilience and build buffers and build reserves.
imf এর কর্মকর্তা বলেন, করোনার ধাক্কা সামলে ওঠার আগেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বাংলাদেশের অর্থনীতিকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। জিনিসপত্রের দাম বৃদ্ধির প্রবণতা ঠেকাতে প্রয়োজন রাজস্ব নীতি ও মুদ্রানীতির সমন্বয়।
Bangladesh was also hit by a confluence of shocks, or I would say multiplicity of shocks. The war in Ukraine tensions disrupted the recovery from the COVID-19 pandemic. So they have embarked on macroeconomic adjustment, which is aimed at stabilizing the economy. When you think in terms of the program, this is a program owned by the government, supported by the IMF.
এদিকে বিশ্বব্যাংক imf এর বসন্তকালীন বৈঠকের চতুর্থ দিনে এক সংবাদ সম্মেলনে হাজির হন imf ম্যানেজিং ডিরেক্টর। তিনি বৈশ্বিক অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় যুদ্ধ বন্ধের তাগিদ দেন।
Also gave to the United States another comparative advantage.
বাংলাদেশের রিজার্ভ ডলার ইস্যুতে imf এর মন্তব্যের বিষয়ে জানতে চাইলে ওয়াশিংটনে কোনো কথা না বলেই এড়িয়ে যান অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।
এই কথাটা বলছে যে আমাদের রিজার্ভ সংকট হওয়ার
বাংলাদেশের মার্কেটে বর্তমানে ৫টি রেটে ডলার লেনদেন চলছে। যদিও দেশের অর্থনীতিবিদরা অনেক আগেই imf এর মতোই বাজার ভিত্তিক ডলারের রেট নির্ধারণ করার পরামর্শ দিলেও তা আমলে নেয়নি বাংলাদেশ ব্যাংক। আর ওয়াশিংটন ডিসিতে imf এর সাথে বৈঠক শেষে অর্থমন্ত্রীর কাছে এ বিষয়ে মন্তব্য চাইলে কোনো উত্তর দেননি তিনি। ওয়াশিংটন ডিসি থেকে কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়ে শরীয়তপুর মহাসড়কের সংস্কার কাজ হয়েছে এখন পর্যন্ত ৬০%। এরই মধ্যে সুফল ভোগ করছেন শরীয়তপুরবাসী। পদ্মা সেতুর কল্যাণে এখন ৬ ঘন্টার ভ্রমণে কমে এসেছে ২ ঘন্টায়। এমনকি কমে এসেছে সড়ক দুর্ঘটনাও। এতে স্বস্তি প্রকাশ করেছেন এ মহাসড়কের যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টরা। আর নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পের কাজ শেষ করার আশ্বাস কর্তৃপক্ষের। বিএম ইসরাফিলের পাঠানো তথ্য ও খান মোহাম্মদ শিহানের ছবি নিয়ে রিপোর্ট।
রাজধানী ঢাকার সঙ্গে সড়ক যোগাযোগে এতদিনের কষ্ট লাঘব হয়েছে শরীয়তপুরবাসীর। জেলা সদর টার্মিনাল থেকে পদ্মা সেতুর ওপর দিয়ে মাত্র ২ ঘন্টায় পৌঁছানো যাচ্ছে রাজধানীতে। শরীয়তপুর থেকে ঢাকার দূরত্ব মাত্র ৭৫ কিলোমিটার, আর জেলা শহর থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়ের দূরত্ব মাত্র ২৭ কিলোমিটার। এ অংশটির বেহাল দশার কারণে গত কয়েক বছর ধরে চরম ভোগান্তি পোহাতে হয়েছে জেলাবাসীর। তবে চলমান সংস্কার কাজের ৬০% শেষ হওয়ায় এখন নির্বিঘ্নে চলাচল করতে পারছেন তারা। এতে স্বস্তি প্রকাশ করেছেন এ মহাসড়কের যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টরা। বাকি কাজ দ্রুত শেষ করার দাবি তাদের।
আগে আমাদের রাস্তাঘাট খারাপ ছিল, গাড়ির পাঁচ পাটকার খুলে পড়ে যেত, এরপর জামে পড়ে আমাদের অনেক ভোগান্তি ছিল, 5-6 ঘন্টা বসে থাকতে হতো। এখন রাস্তা ভালো হয়েছে, এখন আমাদের যাইতে আসতে সময় কম লাগে।
রাস্তা যদি ভালো হয় তাহলে আমাদের গাড়ি চালাইতে সুবিধা হইব, আমাদের যাত্রীদেরও অনেক সুবিধা হইব, তাদের সময় বাঁচবে।
দ্রুত এই কাজ সম্পূর্ণ করলে আমরা শরীয়তপুরবাসী এবং ব্যবসায়ীরা উপকৃত হব।
প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে আরও ২ বছর, তবে তার আগেই শেষ করার আশ্বাস সড়ক বিভাগের।
2026 সালের জুন পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তবে অধিকাংশ মূল যে কাজ, সেই কাজ আমরা আশা করছি আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে আমরা সম্পন্ন করে ফেলব।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়ে শরীয়তপুর মহাসড়কের সংস্কার ব্যয় ধরা হয়েছে ১,৬৮২.৫৫ কোটি টাকা। সময় সংবাদ, শরীয়তপুর।
অভিযান চালিয়েও স্থায়ীভাবে উচ্ছেদ করা যাচ্ছে না মানিকগঞ্জের আরিচা ও পাটুরিয়া নৌবন্দর এলাকার অবৈধ স্থাপনা। ব্যবসায়ীদের অভিযোগ, ভেঙে দেওয়ার পর স্থানীয় প্রভাবশালীরা আবারও অবকাঠামো তৈরি করে দোকান ভাড়া দিচ্ছেন। তবে শিগগিরই কঠোর অবস্থানে যাওয়ার কথা জানিয়েছে বিআইডব্লিউটিএ। মোহাম্মদ ইউসুফ আলীর পাঠানো তথ্য ও রমজান আলীর ছবি নিয়ে রিপোর্ট।
নৌবন্দর এলাকার সরকারি খাস জমিতে নির্মাণ করা হয়েছে অবকাঠামো। সারিবদ্ধ ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করে বাণিজ্য চললেও পুরো কার্যক্রমই অবৈধ। মানিকগঞ্জের পাটুরিয়া ও আরিচা নৌবন্দর এলাকার সরকারি খাস জমি দখল করে দীর্ঘদিন ধরে অবৈধ স্থাপনা গড়ে তুলেছেন স্থানীয়রা। এসব স্থাপনায় তৈরি করা হয়েছে ব্যবসা প্রতিষ্ঠান। স্থানীয় প্রভাবশালীরা অবকাঠামো নির্মাণ করে ভাড়া দিচ্ছেন অন্যের কাছে। বারবার অভিযান চালিয়েও অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে পারছে না বিআইডব্লিউটিএ। সবশেষ গত ৫ ও ৬ ফেব্রুয়ারি উচ্ছেদ করা হলেও ২ মাসের ব্যবধানে আবারও অবকাঠামো নির্মাণ তৈরি করেছেন ব্যবসায়ীরা। তবে এ নিয়ে ভীত নয় তারা।
3-4 মাস আগে দোকানপাট ভেঙে দিয়েছিল, আবার আমরা দোকান উঠাইছি, আবার ব্যবসা করতেছি।
ভেঙে দেওয়ার পরে এরা আবার নতুন করে কিছুদিন পরে আবার দেখা যাচ্ছে আবার যা তাই করে নিচ্ছে, এর মতো এরা ইচ্ছা স্বাধীনভাবে তৈরি করে দিচ্ছে আবার।
না, আমাকে এখানে বুঝো না, আমরা অবৈধ এখানে উঠাইছি, অবৈধ সবাই উঠাইছে, আমরা উঠাইছি।
সীমিত কিছু ভাড়া দিয়ে আমরা দোকান করতেছি।
টেম্পোরারি। এখন যদি বলে যে আমি দেবো না ভাড়া, আমরা চলে যাবো, সমস্যা নাই।
বারবার অভিযানে সমাধান না হলেও কোনো স্থায়ী সমাধানের উদ্যোগ নেয়নি বিআইডব্লিউটিএ। নতুন অবকাঠামো নির্মাণ হলে আবারও অভিযানের গতানুগতিক আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তার।
যদি তারা আবারও বসে থাকে, এ ধরনের কোনো অবজেকশন যদি এসে থাকে আমাদের ফোরশোরের পিলারের মধ্যে, তাহলে আমরা তাদেরকে আবারও বিধি মোতাবেক নোটিশ করব, মাইকিং করব এবং আবারও তাদেরকে উচ্ছেদ করব।
বিআইডব্লিউটিএ এর তথ্য মতে আরিচা ও পাটুরিয়া নৌবন্দর এলাকায় কাঁচা ও আধা পাকা ৫ শতাধিক অবৈধ স্থাপনা রয়েছে। সময় সংবাদ, মানিকগঞ্জ।
গোপালগঞ্জে মধুমতি নদীর তীর থেকে অবৈধভাবে মাটি কাটার অভিযোগ উঠেছে স্থানীয় ইট ভাটার মালিকদের বিরুদ্ধে। বাধা দিলে দেয়া হচ্ছে হামলার হুমকি। এতে ভাঙন দেখা দিয়েছে নদী তীর ও পার্শ্ববর্তী ফসলি জমিগুলোতে। বৃষ্টি শুরু হলে নদীর তীব্র ভাঙনের শঙ্কায় আশেপাশের গ্রামের বাসিন্দারা। আর তদন্ত করে ব্যবস্থা নেওয়ার গতানুগতিক আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের। এইচ এম মানিকের ছবিতে জয়ন্ত শিরালির রিপোর্ট।
রাতের আধারে এসকেভেটর দিয়ে মাটি কাটা হচ্ছে ফসলি জমি থেকে। কোথাও কোথাও সৃষ্টি করা হচ্ছে ৮ থেকে ১০ ফুট পর্যন্ত গভীর গর্ত। গোপালগঞ্জ সদর উপজেলার শুকতাইল ইউনিয়নের জয়নগর ও চরতলা গ্রামের মধুমতি নদীর তীর থেকে অবৈধভাবে মাটি কাটার অভিযোগ উঠেছে স্থানীয় ইটভাটার মালিকদের বিরুদ্ধে। মাটি কাটার কারণে বিলুপ্ত হচ্ছে নদী তীরের সড়ক, এমনকি ভাঙছে পার্শ্ববর্তী ফসলি জমি। কেউ বাধা দিলে দেয়া হচ্ছে হামলার হুমকি। বৃষ্টি শুরু হলে নদীর তীব্র ভাঙনের শঙ্কায় আশপাশের গ্রামের বাসিন্দারা।
যে মাটি কেটে নিয়ে গেলে আর একখান জমি যদি ভেঙে যায়, সে জমি এলা কি খাবে?
আমাদের ফসলের ক্ষতি হচ্ছে, চলাচলতির ক্ষতি হচ্ছে, আমরা এই জায়গায় যে আটতে পারি না।
এই যে মাটি নিচ্ছে ধুলোতে ইটিতে এর ভালো জমিও নষ্ট হচ্ছে।
রাস্তার এক সাইডে কাটছে, সেই ক্ষেত্রে এখানে রাস্তা ভেঙে যাচ্ছে, আমাদের হাঁটার বিভিন্ন ব্যাঘাত ঘটতেছে এই কারণে।
তদন্ত করে ব্যবস্থা নেওয়ার গতানুগতিক আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
কেউ যদি অবৈধভাবে কেউ মাটি কেটে নিয়ে যায়, জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা তাদেরকে যে জরিমানা এবং উচ্ছেদের ব্যবস্থা করব।
জয়নগর ও চরতলা গ্রামের প্রায় ২ কিলোমিটার এলাকা জুড়ে মাটি কেটে নেওয়া হচ্ছে পশ্চিম গোপালগঞ্জের অর্ধ শতাধিক ইটভাটায়। জয়ন্ত শিরালি, সময় সংবাদ, গোপালগঞ্জ।
রংপুরে বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে দীর্ঘদিন ধরে বৈদ্যুতিক মিটার চুরি করছে একটি চক্র। টাকা দিলেই ফেরত দিচ্ছে মিটার। ভুক্তভোগীরা বলছেন, সে মিটারই আবার বিদ্যুৎ অফিস ফি নিয়ে সংযোগ দিচ্ছে। চক্রটি ধরাছোঁয়ার বাইরে থাকায় শঙ্কিত সবাই। যদিও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বলছে, অভিযোগ পেলেই নেওয়া হবে ব্যবস্থা। তারিকুল ইসলামের ক্যামেরায় নাজমুল ইসলাম নিশাতের রিপোর্ট।
বিভিন্ন এলাকায় অভিনব উপায়ে চুরি করা হচ্ছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মিটার। চুরি করার পর সেই মিটারের জায়গায় সাটিয়ে দেওয়া হচ্ছে একটি ফোন নাম্বার। সেই ফোন নাম্বারে ফোন দেওয়ার পরে তাদের দাবিকৃত টাকা পাঠিয়ে দেওয়া হলে মিলছে প্রতিষ্ঠানটির মিটার। রংপুরের মিঠাপুকুর উপজেলার জৌস ইটভাটার স্বত্বাধিকারী ইস্তিয়াক জানান, রাতে হঠাৎই বিদ্যুৎ চলে গেলে প্রথমে load shedding ভাবেন তিনি। পরে প্রতিষ্ঠানটি নিরাপত্তারক্ষী দেখেন মিটার খোলা। পরে সেখানে একটি মোবাইল নম্বর লাগানো দেখতে পান। সেই নম্বরে ফোন দিলে চাওয়া হয় টাকা। পরে টাকা দিলে মিটার কোথায় আছে জানানো হয়।
এই প্রতিষ্ঠানের মতো একাধিক প্রতিষ্ঠানে মিটার চুরির পর একই উপায়ে অর্থ হাতিয়ে নিচ্ছে চক্রটি। ভুক্তভোগীরা বলছেন, টাকা দিয়ে মিটার উদ্ধারের পর আবারও সংযোগ ফি নিয়ে সেই মিটারই লাগিয়ে দিচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি।
মুক্তিপণের মতনই একটা নতুন কৌশল। ধরেন যে ব্যবসা প্রতিষ্ঠানের মিটারগুলো নিচ্ছে, নিয়ে আবার একটা চিরকুট মানে ফোন নাম্বার দিয়ে যাচ্ছে, পরের দিনে চোরের কাছে ফোন দিচ্ছেন, চোরের টাকা চাচ্ছে, টাকা দিলে আবার ফের ওটা দিচ্ছে।
থানার যাও জিডি করো, সেখানে আবার 1000 টাকা দিয়ে জিডি করো, আবার ফির মিটার আনবে যাও, আবার ফির টাকা দাও 3000, এরকম করি 13,000 টাকা গেল।
নেটা মেডিকেলও বোধহয় বিদ্যুৎ থেকে এসে লাগিয়ে দিয়ে যাবে। এই ভেজাল হওয়া থেকে লাগবে তো কিছু টাকা।
যদিও সমিতির এই কর্মকর্তা জানালেন, বৈদ্যুতিক মিটার চুরি হয়ে গেলেই শুধু ফি নেয়ার নিয়ম রয়েছে, তবে একই মিটারে কেন টাকা নেওয়া হয়েছে বিষয়টি খতিয়ে দেখবেন বলে জানান তিনি।
এটি মিটারে অর্ধেক টাকা দিতে হয় নর্মালি যদি চুরি হয়ে যায়, যদি রিকভারি না হয় সেই ক্ষেত্রে। কিন্তু চুরি হওয়ার পর যদি মিটারটা পাওয়া যায়, যদি টেস্ট করি ভালো করা যায়, তাহলে আমরা এটা ছাড়াও দিতে পারি।
আর রংপুর পুলিশ সুপার জানালেন, অভিযোগ পেলেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
সাম্প্রতিক সময় হয়তো বিভিন্ন জায়গাতে ইলেকট্রিক মিটার চুরির বিষয়ে প্রত্যেকটা আমাদের থানা ইউনিটকে বলা আছে, আবারও আমাদের নির্দেশনা থাকবে যেন এই সংক্রান্তে কোনো ধরনের কোনো যদি অভিযোগ আসে তাহলে যেন এটা যথাযথভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।
খরচ ও দুর্ভোগের পাশাপাশি চক্রটি ধরাছোঁয়ার বাইরে থাকায় শঙ্কিত ভুক্তভোগীরা। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।
মাদারীপুরে কয়েকশো প্রতিবন্ধীর 3 মাসের ভাতার লাখ লাখ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে উপজেলা সমাজসেবা কর্মকর্তার বিরুদ্ধে। মোবাইল ব্যাংকিং নম্বর পরিবর্তনের মাধ্যমে টাকা হাতিয়ে নেয় নিরুপায় সুবিধাভোগীরা। অফিসে বারবার ধর্ণা দিয়েও প্রতিবন্ধীরা ফেরত পায়নি টাকা। খোঁজ নিয়ে জানা গেছে, এসব বিকাশ নম্বরের মালিক সমাজসেবা কর্মকর্তার পরিচিত ঘনিষ্ঠজনরা। তবে অভিযোগ অস্বীকার অভিযুক্ত কর্মকর্তার। আর এ নিয়ে দায়সারা আশ্বাস জেলা সমাজসেবা কর্মকর্তার। শাহাদাত আকনের ছবিতে সঞ্জয় কর্মকার অভিজিতের রিপোর্ট।
ওয়াজেদ মৃধা মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুরের বালিয়া গ্রামের বাসিন্দা। একটি দুর্ঘটনায় কয়েক বছর আগে হারিয়েছেন ডান হাতের বৃদ্ধাঙ্গুলি। এরপর সরকারি ভাতার জন্য আবেদন করলে শুরুতে তার নাম্বারে কয়েক কিস্তি টাকা পেলেও গত জুলাই থেকে সেপ্টেম্বর মাসের ভাতার টাকা মোবাইল ব্যাংকিং নাম্বার পরিবর্তন করে নিয়ে গেছে প্রতারক চক্র। অফিসে বারবার ধর্ণা দিয়েও ফেরত পাননি সরকারি টাকা। এদিকে বড় মেহের গ্রামের বাসিন্দা আফরোজা বেগম চোখে কম দেখেন তিনি, আর ছোট ছেলে মেহেদি শারীরিক প্রতিবন্ধী হওয়ায় দুজনেই সরকারি ভাতার আওতায়। তাদের সঙ্গে একইভাবে করা হয়েছে প্রতারণা।
আমার এই টাকাটা অফিসের টিয়া মানে নয় করে আমার দেয় নাই, আমার যে নাম্বার নেই অন্য নাম্বারে দিয়েছে।
বই জমা দেওয়ার পরে তারা বলছে কি আপনার এই যে টাকাটা আসে নাই, আপনার একশো টাকাটা দিয়ে দেবে, কিন্তু আর দেয় নাই। আমার নম্বরে যদি দিত তারা টাকা, তাই ঠিকই আমার নম্বরে আসতো।
আমার নম্বরে দেয় নাই।
এমন প্রতারণার শিকার সদর উপজেলার অনেক প্রতিবন্ধী। খোঁজ নিয়ে জানা গেছে, উপজেলার সমাজসেবা কর্মকর্তা উজ্জ্বল মুন্সি গত বছরের ১২ জুলাই সদর উপজেলায় যোগদান করেন। পরে অফিসের তার আইডি থেকে পরিবর্তন করা হয় কয়েকশো প্রতিবন্ধীর মোবাইল ব্যাংকিং নাম্বার। অভিযোগ উঠেছে, সমাজসেবা কর্মকর্তার ঘনিষ্ঠজনদের নাম্বারে নেওয়া হয়েছে অসহায় মানুষের এই ভাতার টাকা। এই ঘটনায় দোষীদের বিচারের পাশাপাশি প্রতিবন্ধীদের টাকা ফেরতের দাবি জানিয়েছেন ভুক্তভোগী ও এলাকাবাসী।
সরকারের কাছ থেকে একটা ভাতা পাই, কিন্তু এর আগে একটা কিস্তি আমি পাই নাই, এটা অফিসের লোকজন মাইরা দিছে।
টাকা তো আমার দরকারই, এটা টাকা লয়ে গেছে, আর নিচে তো ওই যে ওই লোকেই।
এরা গরিব মানুষ, অঙ্গহীন, এদের টাকা খাওয়া দণ্ডনীয় অপরাধ।
এই লোকের টাকা যারা মারিয়ে খাইছে এদের বিচার হওয়া উচিত।
সম্প্রতি অভিযুক্ত কর্মকর্তাকে বদলি করা হয়েছে মুন্সিগঞ্জের লৌহজং উপজেলায়। তার দাবি, সুবিধাভোগীদের আবেদনের প্রেক্ষিতে মোবাইল ব্যাংকিং নাম্বার পরিবর্তন করা হলেও ভাতা আত্মসাৎ করেননি তিনি।
চলে আসার পরে মনে করেন হয়তো আমার বিরুদ্ধে কোনো একটা স্বার্থান্বেষী মহল, তাদের কোনো স্বার্থে আঘাত লাগছে, তারাই হয়তো এই জিনিসগুলো আমার বিরুদ্ধে আর কি করছে। কোনো কারণে হয়তো তারাও নাম্বার চেঞ্জ করতে পারে, অথবা এমন হইতে পারে যে নাম্বার চেঞ্জ করার সময় হয়তো একটা ডিজিট টিজিট ভুলও হইতে পারে।
তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস জেলা সমাজসেবা কর্মকর্তার।
এ বিষয়ে আমরা মৌখিক অভিযোগ পেয়েছি এবং ইতিমধ্যে বিষয়টি আমরা তদন্ত করছি। রিপোর্টের উপরে ভিত্তি করে পরবর্তী ব্যবস্থা হবে।
মাদারীপুর সদর উপজেলায় সরকারি ভাতার আওতায় আছে ৫৩৭২ জন প্রতিবন্ধী। ৩ মাস পর পর প্রত্যেকের মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেয়া হয় ২৫৫০ টাকা করে। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।
বাজারে পণ্যের সরবরাহ স্বাভাবিক থাকলেও ক্রেতারা নিজেরাই দাম বাড়ানোর জন্য দায়ী বলে দাবি মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির। আর এফবিসিসিআই বলছে, পণ্যের দাম বৃদ্ধি বা কমার জন্য দায়ী সরবরাহ পরিস্থিতি। তবে অসাধু ব্যবসায়ীদের কারসাজি আছে স্বীকার করে বলেন, সময় এসেছে তাদের চিহ্নিত করার। এদিকে ক্যাব বলছে, দাম নিয়ন্ত্রণে বাজারে পণ্যের সরবরাহ ও যোগান যেন বিঘ্ন না হয় তা দেখতে হবে সরকারকে।
দেশের বাজারে হঠাৎই কোনো না কোনো পণ্যের দাম বাড়ে, কিন্তু কমানোর ক্ষেত্রে গড়িমসি করেন ব্যবসায়ীরা। এ যেমন দীর্ঘদিন আলুর দাম কম থাকার পর ভরা মৌসুমে দাম গিয়ে ঠেকেছে হাফ সেঞ্চুরিতে। অভিযোগ, কোল্ড স্টোরে বেশি মজুত করে ছাড়ছেন কম, তাতেই চড়েছে বাজার। রোজায় ১৩০ টাকা ছুঁয়েছে এক কেজি খেসারি ডালের দাম। বর্তমান বাজারের বাস্তবতা বলছে ভিন্ন কথা, কেননা কেজি নেমেছে সেঞ্চুরিতে। মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি বলছে, উৎসব আসলে বেশি ক্রয়ের প্রবণতা বাড়ে। ঠিক এই পরিস্থিতির সুযোগ নেয় কিছু অসাধু ব্যবসায়ী।
আমার চিনি লাগবে 1 কেজি, আমি নিলাম 10 কেজি। পেঁয়াজ লাগবে 2 কেজি, আমি নিলাম 20 কেজি। নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রত্যেকটা আইটেমের মধ্যে আমাদের কারণেই আমরা জিনিসের দাম বাড়ায় দিই।
এদিকে ব্যবসায়ীদের সবচেয়ে বড় সংগঠন এফবিসিসিআই বলছে, ডলারের দামের তারতম্যের কারণে আমদানি নির্ভর পণ্য সবসময় দাম বেশি, তবে এখন বাজারে সরবরাহ বেশি, যার জন্য কমতে শুরু করেছে বিভিন্ন পণ্যের দাম।
তো ভোক্তার এট এ টাইম চাহিদার কারণে এটা একটা কারণ বাজার কিছু বাড়ার।
এখন ওটা শেষ হয়ে গেছে, এটা এখন আর নাই, যার জন্য প্রত্যেকটা পণ্যই এখন নিম্নমুখী হয়েছে বাজার।
ভোক্তাদের নিয়ে কাজ করা সংগঠন ক্যাব বলছে, কৃত্রিমভাবে দাম বাড়ানোর জন্য সংকট তৈরি করে কিছু ব্যবসায়ী। আমদানি ও দেশীয় পণ্য মজুত করে মন গড়া দাম নির্ধারণ না করতে পারে তার দিকে নজর দেওয়া জরুরি।
মুক্তবাজার যখন সত্যিকার মুক্তবাজার হিসাবে কাজ করে, সে সময়ে কিন্তু হঠাৎ করে বাড়া, হঠাৎ করে কমা, এটা হওয়ার সম্ভাবনা কম। হঠাৎ করে চাহিদা যদি না বাড়ে তাহলে অস্বাভাবিক হ্রাস বৃদ্ধির সম্ভাবনা কম।
ঈদে রাজধানী কেন্দ্রিক মানুষের সংখ্যা এখন কম, তবে আগমন বাড়লে তার সুযোগে পণ্যের দাম যেন না বাড়াতে পারে সেই দিকে খেয়াল রাখতে হবে প্রশাসনকে। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
কিশোরগঞ্জের হাওরে শুরু হয়েছে বোরো মৌসুমের আগাম ধান কাটা। ফসল কাটা, মাড়াই আর পরিবহনে ব্যস্ত সময় পার করছেন কৃষক। এবার ধানের ফলন ভালো এবং বাজারে দাম বেশি হওয়ায় খুশি তারা। তবে আগাম বন্যার শঙ্কায় ৮০ ভাগ পাকলেই ধান কেটে ফেলার পরামর্শ কৃষি বিভাগের। নূর মোহাম্মদের পাঠানো তথ্য ও শরীফুল ইসলামের ছবি নিয়ে রিপোর্ট।
হাওরের মাঠে এখন সোনালি ধানের সমারোহ। পাকা ধান কাটায় ব্যস্ত কৃষক। কাস্তের পাশাপাশি ধান কাটা হচ্ছে কম্বাইন্ড হারভেস্টারে। বসে নেই বাড়ির কৃষানি, গৃহবধূ, এমনকি শিশুরাও। ফলনও হয়েছে বাম্পার। ধান কাটা, মাড়াই আর পরিবহনে এখন সবাই ব্যস্ত। দেশের বিভিন্ন স্থান থেকে হাজারো শ্রমিক হাওরে এসেছেন ধান কাটতে। বর্তমানে বাজারে ভালো দাম পাওয়ায় খুশি কৃষক।
এবছর ইনশাল্লাহ ফলন খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। যেই দান হয়েছে ইনশাল্লাহ তো গিরিশের পুষা দেব।
প্রাকৃতিক যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ আমরা এবছর সুখী।
3.25 একর জমি কাটাইছি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো ধানই পাইছি।
কৃষি বিভাগ বলছে, এবার ব্রি ২৮ এর বদলে নতুন জাতের ধান আবাদ করায় ফলন ভালো হয়েছে। অতিবৃষ্টি ও আগাম বন্যার ক্ষতি থেকে এড়াতে ধান ৮০ ভাগ পাকলেই কেটে ফেলার পরামর্শ সংশ্লিষ্ট কর্মকর্তার।
প্রাকৃতিক দুর্যোগ না হলে কৃষকরা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অনুযায়ী ফসল ঘরে তুলতে পারবে, আমরা আশাবাদ ব্যক্ত পোষণ করছি। আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি যে শতকরা ৮০ ভাগ ধান পেকে গেলে তারা যেন ধান কেটে ফেলে।
চলতি মৌসুমে কিশোরগঞ্জে ১,৬৭,১৫০ হেক্টর জমিতে বোরো ধান আবাদ হয়েছে। এখন পর্যন্ত কাটা হয়েছে ১০ ভাগ জমির ধান। সময় সংবাদ, কিশোরগঞ্জ।
দেশি ও বিদেশি জাতের মহিষ নিয়ে গবেষণা চলছে সাভারের প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে। এরই মধ্যে মহিষের প্রজনন ঘটিয়ে প্রায় ২০০ বাচ্চা উৎপাদনে সক্ষম হয়েছেন প্রতিষ্ঠানটির বিজ্ঞানীরা। সবকিছু ঠিক থাকলে নতুন জাতের মহিষ অধিক দুধ ও মাংস উৎপাদনে সক্ষম হবে বলে আশাবাদী প্রকল্প সংশ্লিষ্টরা। মোজাফফর হোসেন জয়ের পাঠানো তথ্য ও মনির হোসেনের ছবি নিয়ে রিপোর্ট।
অধিক দুধ ও মাংস উৎপাদনশীল মহিষ উৎপাদনে ২০২১ সাল থেকে গবেষণা শুরু করে সাভারের প্রাণিসম্পদ গবেষণা ইনস্টিটিউট। এখন পর্যন্ত ১৮০টি সংকর জাতের বাচ্চা তৈরি করেছে প্রতিষ্ঠানটি। বর্তমানে প্রতিষ্ঠানটির ভেতরে পরিচর্যা করা হচ্ছে কয়েকশো মহিষ। সংশ্লিষ্টরা জানান, ভারতের মুর্রা জাতের মহিষকে দেশের উপযোগী করার জন্য মাঠ পর্যায়ে ও ল্যাবে গবেষণা চলছে। মুর্রা জাতের সঙ্গে দেশি জাতের মহিষের প্রজনন ঘটিয়ে নতুন সংকর জাত তৈরি করা হচ্ছে।
বিভিন্ন যে মহিষ টহিষ খায়, এলা সম্পূর্ণ ঘাস আমরা লাগাই, সিঁচা দেই, পানি দেই, সার দেই, এলাই যত্ন করি। আমাদের কাজ হলে দুইজন লোক আমরা এলাই করি।
ফার্মের যে বুল থেকে উৎপাদিত ক্রায়োপ্রিজার্ভ সিমেন আছে, সেগুলোর মাধ্যমে আমরা তাদেরকে ফার্টিলাইজড করি। আমরা অলরেডি এমব্রায়ো উৎপাদন করেছি ব্লাস্টোসিস্ট পর্যায়ে পর্যন্ত, এবং সেগুলো পরবর্তীতে আমরা ভালো রেসিপিয়েন্ট কাউয়ের ট্রান্সফারে বর্তমানে সেই কাজটা চলমান রয়েছে।
দানাদার খাবারের উপর নির্ভরতা কমিয়ে ঘাসের মাধ্যমে উৎপাদন বাড়ানোর গবেষণাও চলছে বলে জানান প্রকল্প পরিচালক।
দানাদার খাদ্যের দামটা কমানোর জন্য আমরা ফডার বেসড যে খাদ্য ব্যবস্থাপনা সেটার উপর গুরুত্ব দিচ্ছি এবং আমরা কিভাবে অ্যানিমেলকে শুধু ঘাস খেয়ে 5 থেকে 6 লিটার দুধ দেওয়া গাভীগুলোকে দানাদার খাবার ছাড়াই পালন করা যায় সেটা নিয়ে আমরা কাজ করছি।
প্রাণী সম্পদ অধিদপ্তরের ২০২০ সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী দেশে প্রায় ১৫ লাখ মহিষ রয়েছে। সাভারের প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের গবেষণা প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ৬৩ কোটি ১৭ লাখ টাকা। সময় সংবাদ, সাভার।
দেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত হতে যাচ্ছে জুতা এবং চামড়াজাত পণ্য উৎপাদক রপ্তানিকারক কোম্পানির Craftsman Footwear and Accessories Limited. Qualified investor offer বা QIO বাবদ ৫ কোটি টাকা উত্তোলনের অনুমোদনও পেয়েছে কোম্পানিটি। এর ফলে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের আস্থা ফেরানোর পাশাপাশি উন্নত মানের পণ্য তৈরিতে ভূমিকা রাখবে বলে আশা সংশ্লিষ্টদের। তবে এসএমই খাতের কোম্পানিগুলো তালিকাভুক্ত হলে সুযোগ খুঁজে অসাধু চক্র, তাই সতর্ক থাকার পরামর্শ অর্থনীতিবিদদের।
Craftsman Footwear and Accessories Limited 2017 সালে যাত্রা শুরু রপ্তানিমুখী জুতা তৈরির এই কোম্পানিটির। এবার দেশের পুঁজিবাজারে এসএমই খাতে তালিকাভুক্তি হতে যাচ্ছে কোম্পানিটি। সেজন্য কোয়ালিফাইড ইনভেস্টর অফার বা কিউআইও বাবদ ৫ কোটি টাকা উত্তোলনের অনুমোদন পেয়েছে। রোববার থেকে আবেদন গ্রহণ শুরু হয়ে চলবে ২৫ এপ্রিল পর্যন্ত, যা পুঁজিবাজারে বিনিয়োগকারীদের আস্থা ফেরানোর পাশাপাশি রপ্তানি বাজারে ক্রাফটসম্যানের প্রতিযোগিতা সক্ষমতা বাড়বে বলে আশা প্রতিষ্ঠানটির।
পুঁজিবাজারে আসার মূল কারণটা হচ্ছে যে আমরা আলটিমেটলি ব্যাংক থেকে বেরোয় আসব। পুঁজিবাজারে আমি মনে করি যে ভালো কোম্পানির আসা উচিত, বিনিয়োগকারীরা যাতে আস্থা পায়। আমাদের দেশের পুঁজিবাজারটা এখনও সেই ভিত্তিটা কিন্তু আমরা গ্রো করতে পারিনি।
পুঁজিবাজার থেকে সংগ্রহ করা বিনিয়োগ ব্যাংক ঋণ পরিশোধ ও কার্যকর মূলধন ব্যবস্থাপনায় ব্যবহারের পাশাপাশি ব্যয় করা হবে পণ্যের মানোন্নয়নে।
আমি মনে করি আরও জুতা বা চামড়াজাত পণ্যদের পুঁজিবাজারে আসা দরকার, কারণ এই সেক্টরটাই বাংলাদেশের next thrust sector RMG readymade গার্মেন্টসের পরে।
তবে অপেক্ষাকৃত ছোট এমন কোম্পানি বাজারে আসলে সুযোগ খোঁজে অসাধুরা, তা মোকাবেলা করার কার্যকর উদ্যোগ নেয়ার তাগিদ অর্থনীতিবিদদের।
অবশ্যই অ্যাপ্রিসিয়েবল, কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে গিয়ে তাদের যেন আবার ক্ষতি না হয়। তার কারণ যখনই আমরা কোনো কিছুকে অ্যাপ্রিসিয়েট করি তখনই কিন্তু একটা চক্র সক্রিয় হয়ে যায় যে কিভাবে আসলে এটার ক্ষতি করা যায়, এবং সেটাই কিন্তু হচ্ছে, মানে বাংলাদেশের শেয়ার বাজারে বা অন্যান্য যারা বড় কোনো ইনিশিয়েটিভ নিয়ে আসছেন তখনই কিন্তু এই চক্রগুলো সক্রিয় হয়।
১০ টাকা মূল্যমানের ৫০ লাখ শেয়ার পুঁজিবাজারে ছেড়ে আগামী সপ্তাহের প্রথম কার্যদিবস থেকে ৫ কোটি টাকা সংগ্রহ করবে ক্রাফটসম্যান। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।
সংযুক্ত আরব আমিরাতের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে গুরুত্বপূর্ণ অনেক এলাকায় এখনও পানি জমে থাকায় দুর্ভোগ পোহাচ্ছে জনসাধারণ। শারজাহ এয়ারপোর্টের কার্যক্রম পুরোপুরি চালু হলেও দুবাই এয়ারপোর্টের শিডিউল বিপর্যয় কাটেনি। সংযুক্ত আরব আমিরাত থেকে শিবলি আল সাদিকের রিপোর্ট।
টানা ভারী বৃষ্টিপাত কাটিয়ে অনেকটাই রোদ ঝলমলে হয়ে উঠেছে সংযুক্ত আরব আমিরাতের আবহাওয়া। তবে এখনও চিরচেনা সেই কর্মব্যস্ততা শুরু হয়নি। বন্ধ শিক্ষা প্রতিষ্ঠানও এখনও অনেক জায়গায় জলবদ্ধতার কারণে বিপর্যস্ত জনজীবন। মঙ্গলবার স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বৃষ্টিতে মুহূর্তেই উলট পালট হয়ে যায় দুবাইয়ের সবকিছু। সরজমিনে দেখা যায় এখনও পানির নিচে তলিয়ে আছে শত শত গাড়ি। ঘরবাড়ি পরিষ্কার করে আবারও বসবাসযোগ্য করার চেষ্টা করছেন অনেকে। ব্যবসায়ীরাও ভেজা পণ্য বিক্রি করছেন নামমাত্র দামে। এদিকে ভয়াবহ বিপর্যয় কাটিয়ে অনেকটা স্বাভাবিক হয়ে উঠেছে দুবাই ও শারজা বিমানবন্দরের কার্যক্রম। দেশের বাইরের বেশ কয়েকটি ফ্লাইট বিমানবন্দরে অবতরণ করেছে। তবে বহির্গামী ফ্লাইটগুলো ছাড়তে বিলম্ব হওয়ায় বিমানবন্দরটি পুরোদমে চালু করতে বেশ বেগ পেতে হচ্ছে কর্তৃপক্ষকে। যাত্রীদের ভোগান্তি কমাতে সব রকম প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানায় কর্তৃপক্ষ। বৈরী আবহাওয়ায় সেখানে আটকে পড়া ১৫০ বাংলাদেশি এয়ার আরাবিয়ার দুটি ফ্লাইটে দেশে ফিরতে সক্ষম হয়েছেন বলে জানা গেছে। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। এবং ডলার রেট বাজার ভিত্তিক হলে রিজার্ভ নিয়ে imf এর শর্ত পূরণ সহজ হবে বাংলাদেশের। ওয়াশিংটনে বৈঠক থেকে বেরিয়ে প্রশ্ন এড়িয়ে যান অর্থমন্ত্রী। এই ছিল সকালের সময়। আন্তর্জাতিক সময় নিয়ে সঙ্গে থাকবেন সহকর্মী কনক আজাদ।
ধন্যবাদ রিচার্ড। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছে কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।